আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, সো এই যে ডাউন সুইং চলতেছিল, তো এই ডাউন সুইংয়ের অ্যাটলিস্ট কারেকশনের ফ্লোটা বন্ধ হয়েছে। সো এখানে ফেজ বোঝাটা আসলে জরুরি, কারণ আমি ফেজটাকে প্রায়োরিটি দিতে চাই, কারণ ট্রেন্ড, সুইং, ফেজ সম্পর্কে ধারণা থাকাটা খুবই জরুরি। ফর এক্সাম্পল, একটা আপসুইংয়ের ভেতরে ফেজ থাকে। আমরা যদি এই আপসুইংয়ের কথাটা চিন্তা করি, আপসুইংয়ের ক্ষেত্রে যতবারই একটা বাউন আপসুইংয়ের ক্ষেত্রে যতবারই একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল হয়, ইন this case আমরা এইখানে সেল সিনারিও টাইপ ক্যান্ডেল পেয়েছিলাম। সেল সিনারিও টাইপ ক্যান্ডেল হলে একটা আপসুইংয়ের ফেজও হয়ে যায়। তো সেল সিনারিওতে মোস্ট এক্সপেক্টেড ছিল কারেকশন, কারেকশন না হয়ে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশনসের মধ্যে ছিল। সো আমরা এই সুইংটার আরেকটু অংশ দেখেছি, মানে আরেকটু ফেজ দেখেছি, তারপরে কিন্তু আবার সেল সিনারিও পাওয়া গেছে। সো এই যে আপসুইংটা হয়েছে, এই আপসুইংটা এইটাকে বলতে চাচ্ছে একটা ফেজ, এটাকে বলতে চাচ্ছে আরেকটা ফেজ। সো এই আপসুইংয়ে দুইটা ফেজ করে এই আপসুইংটা কিন্তু হয়েছে। তো ডাউনসুইংয়ের ক্ষেত্রেও সেম বিষয়টাই অ্যাপ্লিকেবল হবে, just in a different way. আমি সবসময় যেটা মেনশন করি যে স্টক প্রাইস তো আসলে সবসময়ের জন্য সেম এবং মুদ্রার এপিঠ আর ওপিঠ। সো এটা আপসুইংয়ের ক্ষেত্রে আমরা চিন্তা করতেছিলাম, এখন কিন্তু ডাউন সুইংয়ের ক্ষেত্রে চিন্তা করব। আপসুইংয়ের ক্ষেত্রে সেল সিনারিও টাইপ আসলে একটা ফেজ হয়, ডাউন সুইংয়ের ক্ষেত্রে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসলে একটা ফেজ হয়। আমি বলতে চাচ্ছি যে এখানে একটা ফেজ হয়েছে, একটা half hearted bounce back type scenario. So এইখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক এক্সপিরিয়েন্স মার্কেট করলেও করতে পারে, কিন্তু প্রপার বাউন্স ব্যাকের দিন মার্কেটে যেমন রিফ্লেকশন থাকে পার্টিকুলার স্টকগুলোর মধ্যে, আমার কাছে এরকম কোনো রিফ্লেকশন মনে হয় নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে কারেকশনের ফেজটাই কন্টিনিউ করবে। সেকেন্ড যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ভলিউমের অ্যাক্টিভিটি ড্রাস্টিক্যালি কমে গেছে। এটা খুবই উল্লেখযোগ্য একটা বিষয়। ভলিউম যদি ডিক্লাইনিং হতে থাকে ডেফিনেটলি সুইংটা কিন্তু কারেকশন হয়ে আরও নিচে চলে আসবে। সো ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে। সো চার্টের প্যাটার্ন, ক্যান্ডেলস্টিকের ফ্লো, ভলিউমের ফ্লো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যেখান থেকে কারেকশনটা এক্সপেক্টেড। সো এই আজকে যেহেতু ইন্ডেক্সের মধ্যে একটা হাফ হার্টেড টাইপ সিনারিও এসছে, একটা half hearted type bounce back candle এসছে, তো আমরা অনেক স্টকের মধ্যে এই ধরনের রিফ্লেকশনটাই পাবো কিংবা কারেকশনের রিফ্লেকশনটাই পাবো। ইনফ্যাক্ট ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে বলি, ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলটা খুবই সুন্দর এসছে, ভলিউমটাও গত দিনের চেয়ে গেইন করার ইন্টেনশনসের মধ্যে আছে। সিনারিও ওয়াইজ ভালো, কিন্তু সমস্যা একটা যে মুভিং এভারেজ থেকে দূরে, আর ইন্ডেক্সের সিনারিও যে খুব একটা ভালো এরকমও বলতে চাচ্ছি না। তবে নর্মালি এই ধরনের ক্যান্ডেল থেকে এক্সিটটা খারাপ হয় না। সো let's see এখান থেকে সুইংয়ের একটা ফেজ জেনারেট করতে পারে কিনা। আমরা এটার মধ্যেও কিন্তু একটা half hearted bounce back type scenario, যেহেতু ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, খুব একটা ইন্টারেস্টেড হওয়ার মতো কিছু নাই। As a whole proper down trend maintain করেই চলতেছে। একমি পেস্টিসাইডের কথাও বলতে চাই, একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক, যেহেতু ভলিউমের ডেভেলপমেন্ট নাই, খুব একটা ভালো করবে এরকমও বলতে চাচ্ছি না। আফতাব অটো ভলিউম ডেভেলপ করতে পারছে না, সো কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। অগ্নিসিসের মধ্যেও তো half hearted bounce back scenario, কিন্তু একটি কনসলিডেশন ফেজ লাগবে আসলে নতুন করে ট্রেড প্ল্যান করার ক্ষেত্রে। সো ইন্স্যুরেন্স সেক্টর তো সিনারিও ভালো লাগতেছে না আমার কাছে। সো আপসুইংয়ের পরে এই ধরনের সিনারিও থেকে কিন্তু কারেকশন এক্সপেক্টেড হয়, কিন্তু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। ফর এক্সাম্পল অগ্রণী ইন্স্যুরেন্স, এআইএল তো আজকে ভালো করেছে, সুন্দর ক্যান্ডেল এসছে, ভলিউমটাও গেইন করেছে। সো ভলিউম যদি গেইন করতে পারে, সো এখান থেকে আপসুইং জেনারেট হলেও হতে পারে। আমান ফিড এগুলোকে স্টিল সেল সিনারিও রিফ্লেকশনই বলতে চাই, ভলিউমটাও ডিক্লাইনিং। অ্যাপেক্স ফুড তো একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকেই যাচ্ছে, তো এটাই দেখতে চাই আপসুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। IT সেক্টরের মধ্যে বিডিকমের কথা বলতে চাই, মুভিং এভারেজ টোয়েন্টিটাকে কিন্তু ক্রস করে ফেলবে এরকমই রিফ্লেকশন, সো এখান থেকে বড় কারেকশন হলে অবাক হওয়ার মতো কিছু নাই। বিডি ফাইন্যান্স গতকালের ক্যান্ডেলটা তো ভালো বলেছিলাম, আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, যদিও ভলিউমটা ডেভেলপ করেছে, কিন্তু ইন জেনারেল কেসেস বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল ভালো না হলে সুইংটা কিন্তু উপরের দিকে যায় না। সো দেখা যাক। বিডি থাই ফুড ভলিউমটা ডেভেলপ করেছে, বিডি থাই ফুড ডেফিনেটলি এই ভলিউমটা ডেভেলপ করেছে, এই ড্রাইনেসটা নাই, কিন্তু ক্যান্ডেলস্টিকের মধ্যে আসলে ভালো কোনো রিফ্লেকশন পাওয়া যাচ্ছে না। Beach hatcheries still sell scenario, যদিও ভলিউমটা অ্যাক্টিভ আছে, তো সুইংয়ের আরও ফেজ হলেও হতে পারে। বিকন ফার্মার কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ তো এটাও একটা বাউন্স ব্যাক হতে পারে, কিন্তু ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই, খুব একটা ইন্টারেস্টেড হওয়ার মতো কিছু নাই। বেস্ট হোল্ডিং চার্টের ফ্লো অনুযায়ী, ক্যান্ডেলস্টিক অনুযায়ী সুন্দর, প্রপার ডাউন সুইংয়ের পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। ভলিউমটা একটু ডেভেলপ করতে পারলে ভালো হতো, যদি ইন্ডেক্সের উপরে অনেক কিছু ডিপেন্ডেন্ট হবে। ইনফ্যাক্ট ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে বিএনআইসিএল কিন্তু আসলে খুবই সুন্দর আপসুইংয়ের মধ্যে ছিল। ইন্স্যুরেন্স সেক্টর তো আসলে বেশিরভাগ সময় একসাথেই মুভ করে, সকল স্টকের সিনারিও কিন্তু একই, সেল সিনারিও, কারেকশন, ভলিউমটাও ডিক্লাইনিং। সো এখন কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবা উচিত। আমি সবসময় যেটি এমফাসাইজ করি যে ইন্ডেক্সের রিফ্লেকশনটা নিয়ে ট্রেড প্ল্যানগুলো সাজাতে। ফর এক্সাম্পল বসুন্ধরা পেপার দেখেন, ইন্ডেক্সের যখন আপসুইং হয়েছে ওরও কিন্তু খুবই সুন্দর একটা আপসুইং হয়েছে। সো ইন্ডেক্সের এখন ডাউন সুইং চলতেছে, ওর মধ্যেও কিন্তু প্রপার ডাউন সুইংয়ের রিফ্লেকশন। সো আরও কারেকশন হয়ে জাস্ট ইন্ডেক্স যে কয়দিন কারেকশন হয় তারপরে যে এই ধরনের একটা বাউন্স ব্যাক পেলে এটাই কিন্তু নতুন করে সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। সো ইন্ডেক্সের রিফ্লেকশন, পার্টিকুলার স্টকের রিফ্লেকশনটা ট্রেড প্ল্যানিংয়ের মধ্যে কনসিডার করাটা খুবই জরুরি। ব্র্যাক ব্যাংক কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখেন, কারেকশনটা সোফার সুন্দর হচ্ছে। So proper bounce back retest পেলে এটাই কিন্তু ট্রেড প্ল্যান করার জায়গা হবে। B S E as expected volume declining, সুইংটাও নিচের দিকে আসতেছে। Same goes for Bex Pharma. Confidence Cement যদিও আজকে ভলিউমটা বৃদ্ধি পেয়েছে গত দিনের চেয়ে, আমি এগুলাকে সেল সিনারিও টাইপে বলতে চাচ্ছি। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ক্রিস্টাল ইন্স্যুরেন্স তো খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, আজকে কিন্তু ভলিউমটাও ডিক্লাইনিং, সুইংটাও নিচের দিকে আসবে এরকম রিফ্লেকশন। ডিবিএইচ তো আজকে ভালো করেছে, ইনফ্যাক্ট ফাইন্যান্স সেক্টরের কিছু স্টক আজকে ভালো করেছে। আর ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। ভলিউম যদি ডেভেলপ করে তাহলে কিন্তু সুইংটার উপরের দিকে যেতে পারবে। ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসে নাই। দেশবন্ধু আজকে তো বাউন্স করে এই ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, সামনে আবার মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে। হট হুট করে বেশি হয়ে গেছে, তো মুভিং এভারেজ ফিফটি এটাকে ক্রস, মুভিং এভারেজ টোয়েন্টি এই জায়গাটা সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা এটাই দেখতে চাই। ডোমিনাজের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সুন্দর bounce back type scenario proper down সুইংয়ের পরে এটা ফ্রুটফুল হয় কিনা এটাই দেখার অপেক্ষা। ইস্টার্ন ইন্স্যুরেন্সও কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, প্রপার সেল সিনারিও কারেকশনের রিফ্লেকশনটা কিন্তু পাওয়া যাচ্ছে। ইএইচএল ভলিউম যেহেতু ডিক্লাইনিং, সো বড় কারেকশন হয়ে গেলেও কিন্তু অবাক হওয়ার কিছু নাই। গতকালে যেমন মেনশন করতেছিলাম এমারেল্ড ওয়েল আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সেই রিফ্লেকশনই কিন্তু পাওয়া গেছে, একটা সেল টাইপ ক্যান্ডেলই পাওয়া গেছে। কারেকশনের কিংবা ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে নতুন করে। অনভয়টেক্সের মধ্যেও তো অনেক লালের পর একটা সবুজ ক্যান্ডেল, সুন্দর ক্যান্ডেল পাওয়া গেছে। সো ভলিউমের ডেভেলপমেন্টটা দরকার। ইনফ্যাক্ট পার্কে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, ভলিউম ডেভেলপ যদি করতে পারে ডেফিনেটলি এখান থেকে সুইংয়ের আরও ফেস হতে পারে। ফাইন ফুডস আজকে ভালো করলেও এটাকে কিন্তু ভালো বলতে চাচ্ছি না, গতকাল আনইউজুয়াল ভলিউম বলেছিলাম, তার রিফ্লেকশনটাই পাওয়া গেছে। আপসুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল একটা আপসুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেলকে সেল সিনারিও বলতে চাই, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। সো দেখা যাক। ফাইন্যান্সিয়াল সেক্টরের সেক্টর গ্রাফ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে হাফ হার্টেড বাউন্স ব্যাকের কিন্তু একটা পজিটিভ রিফ্লেকশন পাওয়া গেছে, যদিও ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে, বেড়ে গেছে। ভলিউম কন্টিনিউ রাখতে পারলে কিন্তু এই সেক্টরের স্টকগুলো ভালো করার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। জেমিনি সি ফুডের মধ্যেও কিন্তু একটা half hearted bounce back scenario, যেহেতু মুভিং অ্যাভারেজ থেকে খুব একটা কাছে, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, তো খুব একটা ইন্টারেস্টেড হওয়ার মতো কিছু নাই। G P nothing special in fact. H R Tex নিয়ে বলতে চাই যে ওর কিন্তু কারেকশন হচ্ছে না আর কি, এই মুভিং অ্যাভারেজ ঘেসে ঘেসেই কিন্তু একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। আর সামহাও যদি এর মধ্যে চার্টের মধ্যে যদি একটু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশনটা পাওয়া যায়, সো এটাও কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। তো এখনও কিন্তু ডিসাইসিভ কোনো কিছু না যে উপরের দিকে যাবে আর কি, মানে কারেকশনও যেহেতু কারেকশন হচ্ছে না, তো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ইবনে সিনার মধ্যেও তো অনেক লালের পরে সবুজ ক্যান্ডেল, ভলিউম যেহেতু ডেভেলপ করতে পারে না, খুব একটা ভালো প্লে করবে এরকম মনে হয় না আমার কাছে। আইসিবিউ তো ভালো করেছে, ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে, এটাই দেখতে চাই এই সুইংটা আসলে কতটুকু কন্টিনিউ হয়। ইন্ডেক্স অ্যাগ্রোর মধ্যেও কিন্তু একটা half hearted bounce back type scenario, ইন্ডেক্সের উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট হবে, যদিও ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। আমার পার্সোনালি মনে হয় যে কারেকশন হয়ে আসলে যেই সব জায়গায়, মানে প্রিভিয়াস সুইং বটমের আশেপাশে কোনো একটা জায়গায় আসলে নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইসলামী ব্যাংকের কথাও বলতে চাই, অনেক লালের পর এক সবুজ পাওয়া গেছে, যদিও ডিসাইসিভ কোনো কিছু যদিও ডিসাইসিভ কোনো কিছু মনে হচ্ছে না, কারণ ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে যে প্রাইস একটা সময় অনেক ভালো ছিল, সাস্টেন করতে পারে নাই, ভলিউমটাও গত দিনের মতো ডেভেলপ করতে পারে নাই। তো সব কিছু মিলিয়ে ইন্ডেক্সের ফ্লোর উপরে অনেক কিছু ডিপেন্ডেন্ট হবে। পক্ষান্তরে ইসলামিক ফাইন্যান্সের গতকাল এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের কিন্তু ভালো রিফ্লেকশন পাওয়া গেছে। ইনফ্যাক্ট আমাদের মুভিং অ্যাভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। আইএসএন ভালো লাগতেছে, ভালো লাগতেছে ইন এ সেন্স, এই সেলস টাইপ ক্যান্ডেলের পরে কিন্তু একটা গ্রিন টাইপের ক্যান্ডেল দিতে পেরেছে। সো ভলিউমটা লক্ষ্য রাখতে হবে, সামনে মুভিং অ্যাভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটাও হতে পারে। জুট স্পিনিং তো ভালো করেছে, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ রাখতে পেরেছে, এটি দেখতে চাই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে কর্ণফুলীও কিন্তু খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, এখন কিন্তু প্রপার কারেকশন কিংবা ডাউনসুইংয়ের ফ্লোতে ভাবা উচিত, ভলিউমও কিন্তু ডিক্লাইনিং হয়ে গেছে। লেগাসি ফুডের মধ্যে কিন্তু half hearted bounce back type scenario, এটাও কিন্তু ইন্ডেক্সের উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট হবে। ভলিউমটাও ছোটো পরিসরে গেইন করতে পারতেছে, ভলিউমটাও কিন্তু ছোটো পরিসরে গেইন করতে পারতেছে। লাভেলও ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল তো ভালো এসেছে, অ্যাজ এ হোল চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই আমার মতে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে সেক্টর গ্রাফ দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে মুভিং এভারেজ ফিফটিতে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, ভলিউমও ডিক্লাইনিং, এখন কিন্তু নতুন করে ডাউন সুইং কিংবা কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ম্যাক্সন ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, কিন্তু ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে অস্বাভাবিক হয়ে যায় কিনা। ইন্স্যুরেন্স সেক্টরের এই ঊর্ধ্বমুখী প্রবণতায় কিন্তু মেঘনা ইন্স্যুরেন্সও খুবই সুন্দর রিফ্লেক্টেড ছিল, কিন্তু সিনারিও কিন্তু ভালো লাগতেছে না এখন। Same goes for মেঘনা লাইফ। মেট্রোর মধ্যেও অনেক লালের পরে দেখেন একটা ইনডিসাইসিভ টাইপ ক্যান্ডেল এসছে, ভলিউমটাও একটু হলেও গেইন করতে পেরেছে। যেহেতু ম্যাক্সন আজকে ভালো করেছে, তো মেট্রোর মধ্যেও কিন্তু এই রিফ্লেকশন থাকাটা এক্সপেক্টেড। দেখা যাক। মিডল ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ একদম খারাপ আসে নাই, ভলিউমটা গতদিনের চেয়ে ডেভেলপ করতে পেরেছে, সো দেখা যাক। এনএইচএফআইএল কিন্তু আজকে একটা সময় খুব ভালো রিফ্লেক্টেড ছিল, প্রাইসটা সাস্টেইন করতে পারে নাই, ভলিউমটাও কিন্তু আনইউজুয়াল টাইপ হয়ে গেছে। ক্যান্ডেলের উপরে উইকটা আসলে ভালো না। লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে প্রগতি লাইফের রিফ্লেকশনও ভালো লাগতেছে না। প্রভাতী ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিটাই পাওয়া গেছে। সেলস টাইপ ক্যান্ডেল এসছে, আজকে ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, এখান থেকে কিন্তু most expected correction. Queen South ভালো করেছে, কোনো বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছাড়াই ভালো করেছে। এই ভালোকে আবার খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ ভলিউমটা আনইউজুয়াল হয়ে গেছে, সামনে মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্স হলেও হতে পারে। আরডি ফুড ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ রাখতে পেরেছে, কেন ওয়াইজ খুব একটা স্ট্রং সিনারিও আসতেছে এরকম কিন্তু না। রূপালী লাইফ যদিও ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, কিন্তু লাইফ ইন্স্যুরেন্সের এই সেক্টরের অবস্থা যে খুব একটা ভালো এরকমও না। সো প্রপার কিন্তু একটা আপসুইং হয়েছে, সুইংয়ের শুরু যদি বলি এইসব জায়গা। So let's see. Sea Pearl এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে, সো মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্স তাই মনে হচ্ছে, মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স তাই মনে হচ্ছে, মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্সটাই মনে হচ্ছে, যেটা এখানেও পাওয়া গিয়েছিল। সিমটেক্স ক্যান্ডেল ওয়াইজ তো এটাও বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। এসপি সিরামিক গতদিন তো বলতেছিলাম একটা রিটেস্ট সিনারিও পেলে ভালো, কারণ এরকম স্ট্রং গ্রিন ক্যান্ডেলে সেটা আসলে ডাউন সুইংয়ের ক্ষেত্রে অ্যাভয়েড করা উচিত। সো এটি আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে। আজকের রিফ্লেকশন তো খুবই বাজে এসছে, তো ভলিউম ডিক্লাইনিং হতে থাকলে কিন্তু সুইংটা আরও নিচের দিকে চলে আসবে। এসএফ স্টিলের মধ্যেও কিন্তু একটা half hearted bounce back scenario, কিন্তু ইন্ডেক্সে সাপোর্ট না পেলে এই ধরনের বাউন্স ব্যাক টিকবে বলে আমার কাছে মনে হয় না। টিআইএলএল যদিও ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন খারাপ আসে নাই, কিন্তু ভলিউমটা কিন্তু যে ডেভেলপ করতে পারে নাই। সো একটা আপসুইংয়ের পরে এই ধরনের সিনারিও তো আসলে খুব একটা ভালো মনে হয় না, কারণ এই সেক্টরের বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু সিনারিও ভালো না। পরিশেষে ইন্ডেক্সের ডেইলি চার্টটা যদি আরেকটু দেখতে চাই, এটাকে তো একটা হাফ হার্টেড বাউন্স ব্যাকই বলতে চাই, কিন্তু বাউন্স ব্যাকের দিনে পার্টিকুলার স্টকে কিংবা বেশিরভাগ স্টকে যেমন রিফ্লেকশনটা থাকে, আজকে কিন্তু আমি আসলে এইরকম রিফ্লেকশন দেখি নাই। আরেকটা জিনিস একটু আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আমি কিন্তু কোনো অ্যানালিস্ট অ্যানালিস্ট কোনো কিছুই না রে ভাই, আমি জাস্ট আমার মতো করে মার্কেটটা দেখি। আর একটু মানে স্পেসিফিক্যালি বললে বেসিক ক্যারেক্টারিস্টিক্সের ব্যাকগ্রাউন্ড থেকে আসলে মার্কেটটা দেখতে চাই, স্টক প্রাইসটাকে দেখতে চাই এবং খুবই সিম্পল করে দেখতে চাই আর কি।
For example, stock price swing করে করে চলে, আমরা যে এই দিন একটা ট্রেড প্ল্যান করার জায়গা পেয়েছি আপসুইংয়ের ক্ষেত্রে যদি বলি, আবার সেল সিগন্যাল পেয়েছি, আবার নতুন করে এইখানে আবার ট্রেড প্ল্যান করার জায়গা পেয়েছি, এটা আবার সেল সিগন্যাল পেয়েছি। সো এখন এই ডাউন সুইং চলতেছে, সো এখন আপনাকে ওয়েট করতে হবে, কারণ আপনি এই ডাউন সুইংয়ের মধ্যে যেখানে ক্যাশ ইনভলভ করবেন, আপনি যদি খুবই স্মার্ট না হন ইনফ্যাক্ট, তাহলে কিন্তু ওই সুইংটা নিচের দিকে আসতে থাকবে। আপনি যখনই ক্যাশ ইনভলভ করবেন আপনার লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। সো এই যে কারেকশন চলতেছে, কারেকশনটাকে অবজারভেশনের মধ্যে রাখেন। কারেকশন কবে শেষ হবে এটা আমরা কেউই জানি না, কিন্তু শেষ হলে কিন্তু ছোট হলেও একটা ইন্ডেক্সের মধ্যে রিফ্লেকশনটা পাওয়া যাবে। আমাদের দেশের মার্কেটের তো একটা বাজে সিনারিও আছে, আমি এর আগেও মেনশন করেছি, আপসুইং হয়, তারপর কিছুদিন কনসলিডেশন, এই যে আপসুইং হয়, তারপরে কিন্তু কারেকশন হয়ে আবার নিচে চলে আসে, মানে ব্যাক টু the pavilion চলে আসে। সো আমার কাছে মনে হচ্ছে এরকমই একটা ফ্লোর মধ্যে ইন্ডেক্সটা যাওয়ার চেষ্টা করতেছে, যেহেতু একটা হাফ রেট বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। সো মার্কেটকে প্রপার সময় দেওয়া উচিত, মার্কেট আসলে কোন দিকে যেতে চায়, তারপরে ইন্ডেক্সের বাউন্স ব্যাক পেলে, পার্টিকুলার স্টকের মধ্যে সুন্দর বাউন্স ব্যাক পেলে সেগুলো নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ ক্রিয়েট হতে পারে। আদারওয়াইজ এই ডাউন সুইংয়ে কিন্তু ক্যাশ ডিজেন ইন এই ডাউন সুইংয়ে কিন্তু ক্যাশ ফ্রি করে রাখাটাই ওয়াইজ। যতই আমি বলি যেটা half rate bounce back, market হয়তো খুব একটা ভালো করতে পারবে না, ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন এরকমই, আমার বলা না বলা, আমার চিন্তা ভাবনা দিয়ে মার্কেটের কিছুই যায় আসে না, মার্কেট মার্কেটের মতোই চলে। সো এটাই দেখতে চাই আপকামিং ডেজ মার্কেট কেমন বিহেভ করে এবং এই ডাউন সুইংয়ের খোলস থেকে বের হয়ে এই বাউন্স ব্যাকটাই ফ্রুটফুল হয়ে প্রপার একটা আপসুইংয়ের দিকে যাবে, এইরকমই আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে যাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.